তিনটা এনিমি ডাউন। অ্যান্ড আপনারা জানেন যে রিসেন্টলি আমি স্কারের ইভো গানটা বের করেছি অ্যান্ড এটার লেভেল রয়েছে মাত্র 2। অ্যান্ড এই 2 লেভেলে এই স্কারটা আসলে কেমন চলে এইটাই দেখাবো আজকের ভিডিওতে। অ্যান্ড একটা সিএস র্যাঙ্ক ম্যাচে 14টা কিল এবং 2টা এইস, এটা কীভাবে সম্ভব এটাই দেখাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটা একটু মিস করবেন না অ্যান্ড ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো আমরা চলে আসলাম আজকের ভিডিওর মেইন পার্টে অ্যান্ড ফার্স্ট রাউন্ড আমরা এভাবেই মরে গেলাম। এবার রিভেঞ্জ নেওয়ার পালা। এই যে সামনে একটা এনিমি অ্যান্ড ডাউন, এই যে আরেকটা এনিমি, এটাও ডাউন, অলরেডি সোনিয়া হয়ে গেছে। এই যে সামনে আরও একটা হেডশট, আবারও ডাউন। বাই তিনটা অলরেডি ডাউন করে ফেলছি অ্যান্ড লাস্ট ওয়ান। আমি এই জায়গায় রিভাইভটা ধরলাম না কারণ আমার এইচ দিতে হবে, because আমি স্কার নিয়ে চলে গেলাম অ্যান্ড এইচ। এখন আমরা এখান থেকে ভিডিওটা একটু স্কিপ করে দিব কারণ আপনাদের মূল্যবান টাইম একটু ওয়েস্ট করতে চাই না। আমরা চলে আসলাম নেক্সট রাউন্ডে অ্যান্ড পিছনে একটা এনিমি অ্যান্ড হেডশট মেরে ডাউন করে দিছি। সো এই ম্যাচে দেখতে পারবেন যে আসলে কিল চুরি কাকে বলে। মেইনলি লাস্ট রাউন্ডে দেখতে পারবেন সবথেকে বেশি কিল চুরি লাস্ট রাউন্ডে হয়েছিল। সো দেখবেন ফুল ভিডিওটা। যে সামনে একটা প্লেয়ার অ্যান্ড ডাউন, এটাও কিল চুরি করছি কারণ অনেক ড্যামেজ সে দিছিল বাট কিলটা পায় নাই। যাই হোক, লাস্ট একটা প্লেয়ারই আছে, বাট এটাকে তো দেখতেছি না আশেপাশে কোথাও। ওই যে জোনের ভিতরে ভাই, জোনের ভিতরে এটা নেট নাই মেবি। এই যে আমার হাতে দেখো স্কার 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 ইভোগান, এটা একটু দেখাইলাম তাদের। আমরা চলে আসলাম নেক্সট রাউন্ডে অ্যান্ড সামনে একটা এনিমি, 21 ড্যামেজ দিয়ে কিল। ভাই কিল চুরি কত প্রকার কী কী আজকে এটাই শিখাবো। দেন দেখতেছিলাম ওই যে অনেক ড্যামেজ, ভাই লং রেঞ্জে 28 করে ড্যামেজ দিচ্ছে। ওদের কাছে এখন বেস্টও আছে কারণ অলরেডি থার্ড রাউন্ড চলতেছে। অ্যান্ড এই জায়গায় দুইটা কিল আমি করে ফেলি অ্যান্ড ওদের লাস্ট একটা টিমমেট রয়েছে। আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি লাস্ট এনিমিটাকে আমার টিমমেটই মেরে দিছে। এখানে অলরেডি আমার 9টা কিল হয়ে গেছে, বাট আমি বলছিলাম যে আমার 14টা কিল হবে। সো দেখেন এই রাউন্ডে আসলে কি হয়। অলরেডি একটাকে ডাউন করে দিছি অ্যান্ড আমি এই জায়গায় নুব ওয়ার্ক করতেছিলাম অ্যান্ড পিছন দিয়ে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। সো একে কিল কি আমি পাবো? আরে ভাই আবারও কিল চুরি করছি। আমার টিম মেম্বাররা মেবি বলতেছিল যে এইভাবে কেউ কিল চুরি করে। এই যে আরেকটা প্লেয়ার অ্যান্ড এটাও সোনিয়া। এইবারও আমি তিনটা অলরেডি ডাউন করে ফেলছি, লাস্ট ওয়ান, এইটা মারতে পারলে আমার এইস হয়ে যায়। আমি ওপেনে মেডিকেট করতেছিলাম অ্যান্ড 24 ড্যামেজে কিল। ভাই আমার মতো কিল চোর কেউ হতে পারবে না। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন অ্যান্ড চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। ধন্যবাদ।